আরম্ভ হলো ঝড় আর বৃষ্টি একসঙ্গে। কিছুটা সময় আগে ঝড়, তারপরেই বৃষ্টি, অঝোর ধারায় বৃষ্টি। খবর ছিল, আমরা জানতাম যে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মেদিনীপুরের কিছু অংশ এই অঞ্চলটাই হবে। কি ঝোড়ো হাওয়া, বর্ষা কিভাবে বেগে যাচ্ছে দেখুন, আলোয় আরো ভালো বোঝা যাচ্ছে। ঝড়ের ধাক্কায় বর্ষা এদিক ওদিক হয়ে যাচ্ছে। আমার সবথেকে চিন্তা হয় এই ঝড় বর্ষায় যারা গৃহহীন মানুষ, রাস্তায় থাকা যারা মানসিক রোগী অর্থাৎ ভবঘুরে, ভিক্ষুক, সেই সমস্ত মানুষদের কথা, আমাদের এখানকার জলমগ্ন যে সমস্ত অঞ্চল এবং সেখানকার মানুষদের কথা। আর এই গাছপালায় থাকা যে কোনো পাখি, পশু যারা আছে, রাস্তার কুকুর, কি দাপট।